আমারে কইছে নিচের থেকে কইয়া দিছে ইসিজি করতে হইব। ডক্টর তো আমার ডক্টর তো আমার ডক্টর তো নাই, কোনো কিছু দরকার নাই।
ডিগ্রি কিতা হলো? ডিগ্রি কিতা হলো? ডিগ্রি কিতা হলো? প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী রিপোর্ট করো।
হ্যাঁ, প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করার দরকার নেই।
রিপোর্ট করো।
প্রধানমন্ত্রীর কাছে নাই, কোনো কিছু দরকার নাই।
প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী রিপোর্ট করো।
হ্যাঁ, প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করার দরকার নেই।
রিপোর্ট করো।
প্রধানমন্ত্রীর কাছে নাই, কোনো কিছু দরকার নাই।
প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী রিপোর্ট করো।
হ্যাঁ, প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করার দরকার নেই।
রিপোর্ট করো।
প্রধানমন্ত্রীর কাছে।
ডাক্তারের অহংকারে পরিষেবা থেকে বঞ্চিত রোগিনী, অবাক আইজিএম। আইজিএম হাসপাতালে বুকে ব্যথা নিয়ে ভর্তি হওয়া রোগিনীকে ইসিজি পরিষেবা দিতে বলায় ক্ষুব্ধ হয়ে ওঠেন চিকিৎসক পেশাধারী জনৈক অহংকারী ডাক্তার। গুণধরী ডাক্তারের নাম স্বস্তি চন্দ্র সাহা। ইনি নাকি প্রধানমন্ত্রীকেও তোয়াক্কা করেন না।
কি তুইছে আপনি আমার তুই তুই তাই করে কথা কইতেছেন কেন?
তুমি কেন কথা কও?
আমি তো আপনার তুই তাই করে কিছু কইছি না। ওই স্যারের সঙ্গে কথা হইছে, ওই স্যারের সঙ্গে একটা খারাপ ব্যবহার করছে। আমি কইছি আমার মারে কইছে নিচের থেকে কইয়া দিছে ইসিজি করতে হইব, ইসিজি করার লেগে উপরে নিয়ে যেতাম, উপরে নিয়ে যেতাম।
আরো জোর চিল্লাও, আরো জোর চিল্লাও, আরো জোর চিল্লাও।
আপনি চিল্লিশ, আপনি শাউট করছেন, আমি শাউট করছি না।
একদম হাত দেখাইবে না, হাত দেখাবে না।
হাতে আপনি আত্মামায়, আপনি আত্মামায় কথা কোন, আপনি আত্মামায় কথা কোন।
হাত তুমি কে? তুমি কে?
আপনি কে? আপনি ডক্টর তো, আপনি ডক্টর তো, আপনি ডক্টর তো।
আমি কে? আমি ডিগ্রি কিতা হলো?
আমার ডিগ্রি দিকে আপনার কাছে ডিগ্রি আছে দেখি তো আমার মারে নিয়ে এসেছি এখানে না। আপনি ডিগ্রি না থাকলে কি আপনি এখানে থাকেন?
আমার ডিগ্রি আছে জানো
আপনার ডিগ্রি না থাকলে কি আপনি এখানে থাকেন? আপনার ডিগ্রি না থাকলে কি আপনি এখানে থাকেননি? আপনার ডিগ্রি না থাকলে কি আপনি এখানে থাকেননি?
ইজি ইজি হইতো না।
আর ইসিজি, আপনি ইসিজি করতে পারেন না, তাহলে আপনি ইসিজি লোক আনেন, আমার কইয়া দিল কেন নিচের থেকে?
নিজে নিজে
আপনি আপনি আমার লগে খারাপ ব্যবহার করতেছেন কেন? আমি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছি?
একদম বন্ধ করো।
কি লিগে ভিডিও বন্ধ করতাম? কি লিগে ভিডিও বন্ধ করতাম? আপনি কইছেন তো আপনি কে, আপনি কি দেখার লেগে, আপনি কি জানার লেগে? আপনার ডিগ্রি সম্বন্ধে আমার কোনো জানা নাই। আপনার ডিগ্রি নিয়ে আমি কথা কওয়ানোরও দরকার নাই, কোনো কিছু দরকার নাই।
যাও, প্রধানমন্ত্রী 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 রিপোর্ট করো।
হ্যাঁ, প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করার দরকার নেই।
রিপোর্ট করো।
প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করার দরকার নেই। আমি কই রিপোর্ট করতেছি, কি করতেছি আপনি দেখেন। আপনি আপনি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি।
ডক্টর তো
ডিগ্রি কিতা হলো? ডিগ্রি কিতা হলো?
আমার ডক্টর তো নাই, কোনো কিছু দরকার নাই।
ডিগ্রি কিতা হলো? যাও, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী রিপোর্ট করো।
হ্যাঁ, প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করার দরকার নেই।
রিপোর্ট করো।
প্রধানমন্ত্রীর কাছে নাই, কোনো কিছু দরকার নাই।
যাও, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী রিপোর্ট করো।
হ্যাঁ, প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করার দরকার নেই।
রিপোর্ট করো।
প্রধানমন্ত্রীর কাছে নাই, কোনো কিছু দরকার নাই।
যাও, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী রিপোর্ট করো।
হ্যাঁ, প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করার দরকার নেই।
রিপোর্ট করো।
প্রধানমন্ত্রীর কাছে।
ডাক্তারের অহংকারে পরিষেবা থেকে বঞ্চিত রোগিনী, অবাক আইজিএম। আইজিএম হাসপাতালে বুকে ব্যথা নিয়ে ভর্তি হওয়া রোগিনীকে ইসিজি পরিষেবা দিতে বলায় ক্ষুব্ধ হয়ে ওঠেন চিকিৎসক পেশাধারী জনৈক অহংকারী ডাক্তার। গুণধরী ডাক্তারের নাম স্বস্তি চন্দ্র সাহা। ইনি নাকি প্রধানমন্ত্রীকেও তোয়াক্কা করেন না।
কি তুইছে আপনি আমার তুই তুই তাই করে কথা কইতেছেন কেন?
তুমি কেন কথা কও?
আমি তো আপনার তুই তাই করে কিছু কইছি না। ওই স্যারের সঙ্গে কথা হইছে, ওই স্যারের সঙ্গে একটা খারাপ ব্যবহার করছে। আমি কইছি আমার মারে কইছে নিচের থেকে কইয়া দিছে ইসিজি করতে হইব, ইসিজি করার লেগে উপরে নিয়ে যেতাম, উপরে নিয়ে যেতাম।
আরো জোর চিল্লাও, আরো জোর চিল্লাও, আরো জোর চিল্লাও।
আপনি চিল্লিশ, আপনি শাউট করছেন, আমি শাউট করছি না।
একদম হাত দেখাইবে না, হাত দেখাবে না।
হাতে আপনি আত্মামায়, আপনি আত্মামায় কথা কোন, আপনি আত্মামায় কথা কোন।
আর তুমি কে? তুমি কে?
আপনি কে? আপনি ডক্টর তো, আপনি ডক্টর তো, আপনি ডক্টর তো।
আমি কে? যাও। আমি তুই আমার ডিগ্রি কিতা জানোস নি?
আমার ডিগ্রি দেখে আপনার কাছে ডিগ্রি আছে দেখি তো আমার মারে নিয়ে এসেছি এখানে না। আপনি ডিগ্রি না থাকলে কি আপনি এখানে থাকেন?
আমার ডিগ্রি আছে জানোস নি?
আপনার ডিগ্রি না থাকলে কি আপনি এখানে থাকেন? আপনার ডিগ্রি না থাকলে কি আপনি এখানে থাকেননি? আপনার ডিগ্রি না থাকলে কি আপনি এখানে থাকেননি?
ইজি ইজি হইতো না।
আর ইসিজি, আপনি ইসিজি করতে পারেন না, তাহলে আপনি ইসিজি লোক আনেন, আমার কইয়া দিল কেন নিচের থেকে?
নিজে নিজে
আপনি আপনি আমার লগে খারাপ ব্যবহার করতেছেন কেন? আমি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছি?
একদম বন্ধ করো।
কি লিগে ভিডিও বন্ধ করতাম? কি লিগে ভিডিও বন্ধ করতাম? আপনি কইছেন তো আপনি কে, আপনি কি দেখার লেগে, আপনি কি জানার লেগে?
হুম হুম
আপনার ডিগ্রি সম্বন্ধে আমার কোনো জানা নাই।
হুম
আপনার ডিগ্রি নিয়ে আমি কথা কওয়ানোরও দরকার নাই, কোনো কিছু দরকার নাই।
যাও, প্রধানমন্ত্রী কাছে যাও, প্রধানমন্ত্রী যাও, প্রধানমন্ত্রী কাছে রিপোর্ট করে দাও, প্রধানমন্ত্রী কাছে রিপোর্ট করে দাও।
হ্যাঁ, প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করার দরকার নেই, প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করার দরকার নেই। আমি কই রিপোর্ট করতেছি, কি করতেছি আপনি দেখেন। আপনি আপনি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি।
ডক্টর তো
তুই আমার ডিগ্রি কিতা জানোস নি? আমার ডিগ্রি কিতা জানোস নি? তুই আমার ডিগ্রি কিতা জানোস নি?
আমার ডক্টর তো নাই, কোনো কিছু দরকার নাই।
যাও, প্রধানমন্ত্রী কাছে যাও, প্রধানমন্ত্রী যাও, প্রধানমন্ত্রী কাছে রিপোর্ট করে দাও, প্রধানমন্ত্রী কাছে রিপোর্ট করে দাও।
হ্যাঁ, প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করার দরকার নেই, প্রধানমন্ত্রীর কাছে নাই, কোনো কিছু দরকার নাই।
যাও, প্রধানমন্ত্রী কাছে যাও।